Welcome Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককে স্বাগত। আজকের টিউটোরিয়ালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অর্থাৎ মাইক্রোসফট এক্সেলে সাম ইফস, অর্থাৎ এক থেকে দুই বা ততোধিক ফর্মুলা ব্যবহার, কন্ডিশন ব্যবহার করে কিভাবে টোটাল তৈরি করা যায় তা নিয়ে বিস্তারিত আজকের টিউটোরিয়াল। এখানে আমার একটা ডাটা আছে, এখানে ডাটাটা আমরা নির্ণয় করব। Develop sample, mini bulk sample. Develop sample নির্ণয় করবো RND, আর এস এম মিনি বাল্ক স্যাম্পল নির্ণয় করবো SM। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। যদি আপনার এরকম একটা ডাটা থাকে, এই ডাটা থেকে বলা হলো যে দুইটা রাশির মান নির্ণয় করে দিবেন, অর্থাৎ কন্ডিশন কিন্তু দুইটা হবে। এক নম্বর আছে ডেভেলপ স্যাম্পল, অর্থাৎ স্যাম্পল টাইপ, তারপর এখানে আমরা লিখি স্যাম্পল টাইপ, এরপর আছে অর্ডার টাইপ, আর এখানে আমাদের কাছে টোটাল কোয়ান্টিটি। এখানে আমরা লিখলাম টোটাল কোয়ান্টিটি। এখানে একটা কালার তৈরি করে দিই, এই দুটো কোয়ান্টিটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে সর্বপ্রথম আমাদের আছে আমাদের ফর্মুলা যেটা বলে, আমরা কোন ফর্মুলা ব্যবহার করবো? সাম ইফস, অর্থাৎ সাম ইফ মানে একটা কন্ডিশন আর সাম ইফস মানে দুইটা কন্ডিশন বা দুই বা ততোধিক কন্ডিশন। আপনি আপনার ইচ্ছা মতো কন্ডিশন ব্যবহার করতে পারবেন। তাহলে আমাদেরকে আগে কন্ডিশনগুলো সম্পর্কে ভালো করে আলোচনা করি। আগে সর্বপ্রথম আমরা বেসিক নিয়ে আলোচনা করি। হ্যাঁ, প্রথমে রেঞ্জ, ক্রাইটেরিয়া 1, ক্রাইটেরিয়া এভাবে চলতে থাকবে। প্রথমে রেঞ্জ বলতে যে রাশিগুলো আমরা যোগ করব, তাহলে সাম রেঞ্জ বলতে যে রাশিগুলো আমরা যোগ করব। এরপর আছে ক্রাইটেরিয়া রেঞ্জ, এই যে আমরা যে ডেভেলপ স্যাম্পল তৈরি করতেছি এর সীমানা, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত সীমানা। এরপর আছে রেঞ্জ, এরপরে ক্রাইটেরিয়া, এই যে এটা দিলাম এর দাগ মানে শর্ত, শর্ত কি দিলাম সেই ডেভেলপমেন্ট স্যাম্পল হতে হবে। প্রথমে রেঞ্জ দিলাম, এরপর আছে শর্ত দিলাম, পরে আবার শুরু ক্রাইটেরিয়া রেঞ্জ 2, এরপরে দ্বিতীয় শর্ত কি, দ্বিতীয় শর্তের সীমানা, তারপরে দ্বিতীয় শর্তের সীমানা হতে হবে, এই সীমানা হতে হবে। এবার এরপরে হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ ক্রাইটেরিয়া 2, তার মানে হচ্ছে কি স্যাম্পল যে জায়গাটা আছে তার সীমানাটা দিতে হবে।
যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটা শুরু করি। আচ্ছা, SUMIFS, যেহেতু দুইয়ের বেশি কন্ডিশন ব্যবহার করতে হবে, তাহলে আমরা সর্বপ্রথম প্রথম রাশিটা সিলেক্ট করে কন্ট্রোল শিফট ডাউন অ্যারো চাপলাম, আর এটাকে আমরা কি করলাম, ফ্রিজ করে দিলাম প্রথমে। ওকে, এখন আমাদের কি করতে হবে, কমা দিতে হবে। এরপর বলা আছে ক্রাইটেরিয়া রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ 1। আবার এক নম্বর করার শর্ত হচ্ছে ডেভেলপমেন্ট স্যাম্পল হবে, তার সীমানা শুরু থেকে শেষ পর্যন্ত তার সীমানা দিলাম কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিয়ে, এবং এটাকে আমরা ফিক্স করে দিলাম, শর্ত দিলাম, রেঞ্জ দিলাম এবং শর্ত কি হতে হবে, ডেভেলপ স্যাম্পল। এটাকে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, এগুলো নাম ভ্যালিডেশন থাকতে হবে, অর্থাৎ সামনে পিছনে দাড়ি কমা ব্যবহার করা যাবে না। এখানে যেভাবে থাকবে, অর্থাৎ স্যাম্পল রেঞ্জে যে টাইপের যে রেঞ্জ থাকবে সেই আপনি যেটা নির্ণয় করতেছেন সেটার সেম প্যারাগ্রাফিতে থাকতে হবে, অর্থাৎ ভ্যালিডেশন, ডাটা ভ্যালিডেশন আর কি। এরপরে ক্রাইটেরিয়া রেঞ্জ 2, ক্রাইটেরিয়া রেঞ্জ 2 তে কি হবে, অর্ডার টাইপ, এরও সেমভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দিলাম এবং এটাকে আমরা ফ্রিজ করলাম। ফ্রিজ করার পরে ক্রাইটেরিয়া রেঞ্জ 1 দিলাম। এখন আমাদের শেষ, এইভাবে দুইটা রাশিতে শেষ। তাহলে আমরা কি করলাম, দিয়ে ব্র্যাকেট করে দিলাম, তাহলে আমাদের মানটা চলে আসছে। পরেরটাও কি হবে সেম ভাবে, পরেরটাও আমরা কি করব, এভাবে আমরা নির্ণয় করব। তাহলে আমরা কি করব, আমাদের তো মূল রাশিগুলো ফিক্স করে দিয়েছিলাম, যা শুধু আমাদের কোন রাশিগুলো চেঞ্জ হবে, এই রাশিটা এবং এই রাশিটা চেঞ্জ হবে। তাহলে এখান থেকে আমরা যদি ফ্রি হ্যান্ড করি তাহলে দেখুন রাশিটা চেঞ্জ হয়েছে, রাশিটা চেঞ্জ হয়েছে এবং মানটা শো করছে। এখানে যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে আপনারা আপনার মতামত জানাতে পারবেন। নেক্সট ভিডিও কোন সম্পর্কে আলোচনা করব সে সম্পর্কে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তাহলে এখানে মানে আমি মনে করি, এখানে আশা করি আপনার এখানে কোনো ডাউট নেই। যদি ডাউট থাকে, কোনো কনফিউশন থাকে বা কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আর শেষ করার আগে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।